প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা দেখেন, আপনাদের সামনে আমি তিন মাথার অটো রাইস মিলে হাজির হয়েছে। আমরা এই মিলটা প্রায় 7 থেকে 8 বছর ধরে বিক্রি করে আসছি। আমাদের পেজে ঢুকলে আপনারা বুঝতে পারবেন। তো আমাদের কাছ থেকে মিলগুলো নিলে আপনি সঠিক মানের মিলটা পাবেন। আর বাজারে বর্তমানে এই মিলটা দুই ধরনের এসছে। এই নতুন একটা মিল আসছে, যেটা আপনারা ধান ভাঙান দেখাচ্ছে, এটা ঘন্টায় আপনার হলো 8 মণ ধান ভাঙে, 8 থেকে 9 মণ ধান ভাঙবে। আর এই মিলের সেম জিনিস 8 আছে, ঘন্টায় 4 মণ ধান ভাঙবে। ওটার দাম একটু কম, 4 মণ যেটা ধান ভাঙবে ওটার দাম হলো 65,000 টাকা। আর যেটা 8 মণ ধান ভাঙবে ওটার দাম হলো 75,000 টাকা। অনেকজনের বাজারে এই ছোটো মিলটাকে 8 মণ ধান ভাঙানো বলে 75,000 টাকা দাম বলে একটু কম সম করে বিক্রি করে দিচ্ছে। এটা কিন্তু আপনাকে অবশ্যই সাবধান হতে হবে মিলটা নেওয়ার সময়। আসলে আপনি ছোটোটা নিচ্ছেন না বড়টা নিচ্ছেন, এটা কিন্তু আপনাকে দেখে শুনে নিতে হবে। আমাদের কাছ থেকে নিলে আপনি প্রতারিত হবেন না, 100% আপনি এই মিলটা আপনার 75,000 টাকায় সঠিক মানের মেশিনটা পাবেন। ঘন্টায় বাসায় নিয়ে গিয়ে 8 থেকে 9 মণ ধান ভাঙতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, মেশিনগুলো নেওয়ার আগে একটু চিন্তা ভাবনা করে নেবেন। আবার যে মেশিনটা আপনার 8 মণ ধান ভাঙবের ভেতরে পুলি সেটিং চেঞ্জ, মানে শেল, যে শেলটা দিয়েছে আগের শেল নেই, শেলের বিটগুলো অনেক মোটা মোটা। এবং এই মেশিনটাতে আপনার 1 বছর সার্ভিসিং আছে, কোনো সমস্যা হলে 1 বছর আপনি সম্পূর্ণ সার্ভিসিং পাবেন। সার্ভিসিং কার্ড এই মিলের সাথে থাকবে, সার্ভিসিং কার্ড আপনি পেয়ে যাবেন। তাই দর্শক বন্ধুরা, এই মিলগুলো তো অনেক কিছু, এবং মিলটার ওয়েটও বেশি, 120 থেকে 125 কেজি ওয়েট এই মিলটাতে। এবং এর ট্রেগুলো, ধানের যে ট্রে, এই ট্রেগুলো অনেক বড়, আপনারা দেখতেই পাচ্ছেন ধানের ট্রেগুলো কিন্তু অনেক বড়। এটা ঘন্টায় আপনারা একবারে 20 থেকে 25 কেজি ধান আটবে। এবং এর যে মোটরটা 4.75 ঘোড়া মোটর, এবং এর সাথে সার্ভিসিং কার্ড আছে, এটা অবশ্যই মনে রাখবেন। এটাকে ধান থেকে চাউল করে দেখাচ্ছিলাম, এটা গম পাউডার করে দেখাচ্ছি। গম দিয়ে দিয়েছি, গমটা একবারে পাউডার হয়ে বের হয়ে চলে আসছে। এর মধ্যে আপনি হলুদ দেবেন, পাউডার হয়ে যাবে। আপনি এর মধ্যে যে কোনো জিনিস দিলেই সহজেই খুব পাউডার হয়ে যাবে। হলুদ বলেন, মরিচ বলেন, আপনি গম বলেন, ভুট্টা বলেন, চাউল বলেন, শুকনা সমস্ত কিছু খুব সহজে পাউডার হয়ে যাবে। আপনার এটা যে গমটা এখন দিয়েছি, এটা কিন্তু একবারে পাউডার হচ্ছে, মিহি হচ্ছে। এটা বাসায় নিয়ে গিয়ে কিন্তু রুটি বানিয়ে খেতে পারবেন। দর্শক বন্ধুরা, তাই মেশিনগুলো তিনটা ফাংশনে একসাথে আছে। একটাতে ধান থেকে চাউল করতে পারছেন, চাউলটা কিন্তু একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসছে, একবারে দেওয়া লাগে, দুইবার দেওয়া লাগে না। আর এটা বড় বিষয়, বাসা বাড়ি লাইনে চালাতে পারবেন না। আপনার যে বাড়ির যে কারেন্ট, যে বিদ্যুৎ, ওই লাইনে চলবে, এক্সট্রা লাইনে কোনো ঝামেলা থাকবে না। 4.75 ঘোড়া মোটর বাড়ির লাইনে চালানো যাবে। আট আছে আপনার হলো পাশে আট আছে, এটা হলো ভিজা চাউল পিঠা খাওয়ার জন্য, তারপর হলো বাচ্চাদের সুজি, তারপর গরুর জন্য বিভিন্ন রকম দানাদার খাবার, যেমন ভুট্টা বলেন, খোল বলেন, ধান বলেন, এগুলো একসাথে মিক্সড করে আপনি ভাঙতে পারবেন। আমরা ভুট্টা ভেঙে দেখাচ্ছি, বাজারে যেমন ভুট্টা ভাঙা ঠিক সেম জিনিস আপনি এটা পেয়ে যাবেন। তাই দর্শক বন্ধুরা, মেশিনটা যারা ক্রয় করতে চান বা নিতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এই মিলটার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নিচের নাম্বারে ফোন দিলে আপনারা অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আপনি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছ থেকে মেশিনগুলো নিলে আপনি অবশ্যই ঠকবেন না, জিতবেন। এবং এই মেশিনের সাথে কিছু আমরা পার্টস ফ্রি দেবো, 1-1.5 হাজার 2,000 টাকার পার্টস এই মেশিনের সাথে সম্পূর্ণ ফ্রি থাকবে। তাই যে কোনো লোক যদি অর্ডার করেন অবশ্যই আমাদের নিচের নাম্বারে দেখে আমাদের কাছে অর্ডার করতে পারেন। অর্ডার করলে আমরা পাঠিয়ে দেবো। এবং গমটা যে আমরা যে ভুট্টাটা আমরা ক্র্যাশিং করলাম, দেখেন একদম বাজারের মতো ক্র্যাশিং, বাজারে কিন্তু এরকম বিক্রি হয়।